আজকে আমরা Chemistry Class নাইন টেনের চ্যাপ্টার সেভেনের নন রিডক্স বিক্রিয়া নিয়ে আলোচনা করব। আমরা জানি ইলেকট্রন স্থানান্তরের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়া দুই ধরনের হয়ে থাকে, রেডক্স বিক্রিয়া এবং নন রিডক্স বিক্রিয়া। নন রিডক্স বিক্রিয়া নন রিডক্স বিক্রিয়ার মধ্যে বিভিন্ন ধরনের বিক্রিয়া রয়েছে। এর মধ্যে প্রশমন বিক্রিয়াটি নিয়ে আমরা এখন দেখব। প্রশমন বিক্রিয়ার ক্ষেত্রে ক্ষার এবং এসিড একসাথে বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে। এখন আমরা দেখব এসিড কি। আমরা জানি এসিড হলো যা জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন দান করে। তাহলে এইচসিএল যখন জলীয় দ্রবণে বিক্রিয়া দিবে তখন এইচ প্লাস এবং সিএল মাইনাস তৈরি করবে। আর ক্ষার হলো জলীয় দ্রবণে ওএইচ মাইনাস বা হাইড্রোক্সিল আয়ন দিবে, অর্থাৎ এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড জলীয় দ্রবণে এনএ প্লাস এবং ওএইচ মাইনাস দিবে। তারপর এই বিক্রিয়ায় এইচ প্লাস এবং ওএইচ মাইনাস মিলে পানি উৎপন্ন করবে, আর সোডিয়াম সোডিয়াম প্লাস এবং ক্লোরাইড মিলে লবণ উৎপন্ন করবে, সোডিয়াম ক্লোরাইড।
Three.
আচ্ছা, এখন আমরা দর্শক আয়ন সম্পর্কে জানব। দর্শক আয়ন হলো এমন আয়ন যা রাসায়নিক বিক্রিয়ার সময় বিক্রিয়ায় সরাসরি অংশগ্রহণ করে না, বরং বিক্রিয়ার শুরু এবং শেষের সময় একই অবস্থায় থাকে। এবার জানবো আমরা প্রশমন তাপ নিয়ে। প্রশমন বিক্রিয়ায় যে তাপ উৎপন্ন হয় তাকেই প্রশমন তাপ বলা হয়। অ্যানাদার এক্সাম্পল, আগের আগের বিক্রিয়াটিতে যেই প্রশমন তাপ উৎপন্ন হয় সেটি হলো fifty seven point three four kilojoule, তাহলে ওই বিক্রিয়ার প্রশমন তাপ হবে এটি। অ্যানাদার এক্সাম্পল হিসেবে যদি আমরা দেখি, এখানে সালফিউরিক অ্যাসিড এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে পটাশিয়াম সালফেট এবং এইচ টু ও তৈরি করেছে। এই বিক্রিয়ায় সালফেট এবং পটাশিয়াম আয়ন মিলে K two S O four তৈরি করেছে এবং O H minus plus H plus মিলে পানি উৎপন্ন করেছে। Thank you. এখন আমরা নন রিডক্স বিক্রিয়ার অধঃক্ষেপন বিক্রিয়া নিয়ে আলোচনা করব। অধঃক্ষেপন বিক্রিয়ায় উৎপাদ দ্রাবকে অদ্রবণীয় হবে বা কম পরিমাণ দ্রবণীয় হবে। এর উদাহরণ হিসেবে আমরা যদি দেখি, সোডিয়াম ক্লোরাইড এবং সিলভার নাইট্রেট বিক্রিয়ায় সিলভার নাইট্রেটের বিক্রিয়ায় সিলভার ক্লোরাইড এবং সোডিয়াম নাইট্রেট উৎপন্ন হয়। এখানে সিলভার ক্লোরাইড হচ্ছে অধঃক্ষেপ হিসেবে জমা হবে।
যে বিক্রিয়ায় দ্রবণীয় বিক্রিয়ক বিক্রিয়া করে অদ্রবণীয় কঠিন উৎপাদে পরিণত হয় তাকে অধঃক্ষেপন বিক্রিয়া বলে। এখানে সোডিয়াম সালফেট এবং বেরিয়াম ক্লোরাইডের বিক্রিয়ায় বেরিয়াম সালফেট এবং সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়। এটি হলো আরেকটি অধঃক্ষেপন বিক্রিয়ার উদাহরণ। এখানে বেরিয়াম সালফেট অধঃক্ষেপ হিসেবে বিক্রিয়ায় জমা হবে। বিক্রিয়াটির মধ্যে অধঃক্ষেপন বিক্রিয়ার কিছু অংশ আমি যদি দেখাই, এখানে বেরিয়াম সালফেট উৎপন্ন হয় হচ্ছে barium plus barium two plus plus sulphate two minus.